2025-এর সমস্ত মাধ্যমিকের পরীক্ষার্থী যারা এবছর 2025-এ মাধ্যমিক দিবে তাদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। তোমাদের জীবনের সবথেকে বড় পরীক্ষা আগামীকাল শুরু হচ্ছে এবং সেটা 20 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত চলবে এবং তারপরে একটা 2022-এ ফেব্রুয়ারি আরও একটা অতিরিক্ত তোমাদের বিষয় রয়েছে। কিন্তু মেন যে পরীক্ষাগুলো সেগুলো কিন্তু 10 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত মধ্যে কিন্তু হয়ে যাবে। আর এবছর কিন্তু সময়সীমা একটু চেঞ্জ হয়েছে। এবছর থেকে কিন্তু পরীক্ষাগুলো হবে তোমাদের 10টা 45 থেকে 2টো পর্যন্ত, মানে 3 ঘন্টা 15 মিনিট সময় পাবে। তাই তোমাদের বলবো সবাই প্রথম পরীক্ষার দিন অবশ্যই 10টার আগে স্কুলে তোমাদের যেখানে সেন্টার পড়েছে তোমরা সেখানে চলে যাবে এবং তোমরা যে সমস্ত কাগজপত্রগুলো অবশ্যই ঠিকঠাকভাবে নিয়ে যাবে। তোমাদের যে অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন নাম্বারের কার্ড, এগুলো কিন্তু খুব ভালোভাবে যত্ন সহকারে এবং সঙ্গে দু চারটে করে পেন এবং স্কেল যেগুলো দরকার সেগুলো অবশ্যই নিয়ে যাবে এবং এতে তাড়াহুড়ো করা কিছু নেই। এবং তোমাদের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ পরীক্ষা, তোমরা এতদিন যে সমস্ত পরীক্ষাগুলো দিয়ে এসেছো স্কুলে সেই পরীক্ষাগুলোর গুরুত্ব একরকম ছিল, কিন্তু এখন তোমাদের সবথেকে বড় পরীক্ষা মাধ্যমিক এবং তোমাদের কিন্তু এই মার্কশিটের বা রেজাল্টে কিন্তু দাম সারা জীবন থাকবে। তাই তোমরা ভালোভাবে পরীক্ষা দেবে এবং যেহেতু সময় অনেকটাই বেশি এবং তোমরা খুব ভালোভাবে প্রশ্ন পড়ে তবে কিন্তু প্রশ্নপত্রগুলো উত্তর দেবে। আর তোমরা যে সমস্ত রাফ বা পরবর্তীকালে যে লুজগুলো নেবে সেগুলো কিন্তু অবশ্যই পাতার ওপরে কিন্তু যে ঘরগুলো থাকে রেজিস্ট্রেশন নাম্বার এবং রোল নম্বর অবশ্যই সেগুলো কিন্তু দিবে। আর ঘাবড়ানোর কিছু নেই, তোমরা যে সময় তোমাদেরকে দেওয়া হয়েছে সেই সময়ের মধ্যে তোমরা কিন্তু ভালোভাবে পরীক্ষাগুলো দিতে পারবে। তোমরা ভালো করে প্রশ্নপত্রগুলো করবে এবং তারপরে সেই মাফিক কিন্তু উত্তরগুলো করবে। বেশি অযথা খাতার মধ্যে কাটাকুটি করবে না, প্রশ্নপত্রগুলো ভালো করে পড়বে এবং সেইভাবে প্রশ্ন পড়ে কিন্তু উত্তর লেখার চেষ্টা করবে। যেমনটা চাইবে তেমনটা উত্তর দেওয়ার চেষ্টা করবে, অযথা বেশি বড় যেখানে দরকার নেই সেখানে কিন্তু লিখবে না, ঠিক আছে? তাই তোমরা আগে থেকে বলছি, তোমরা 10 থেকে 20 তারিখের মধ্যে পরীক্ষা, তোমরা ভালোভাবেই জানো। তাই তোমাদের বলবো তোমরা প্রতিদিন সময় মতো যাবে আর রাস্তায় দেখবে হয়তো এখন পরীক্ষার সময় একটু রাস্তাঘাটে জ্যাম হতে পারে, তাই তোমরা চেষ্টা করবে আধ ঘন্টা আগে বাড়ি থেকে বেরানো, যাতে তোমাদের পরীক্ষার হলে পৌঁছাতে দেরি না হয়। আর অযথা প্যানিক করার কোনো কারণ নেই, পরীক্ষা তোমাদের গুরুত্বপূর্ণ হলেও কিন্তু তোমাদের সঙ্গে সেইভাবেই ব্যবহার করা হবে সব জায়গায়। এবং তোমরা স্কুলেও কোনো নতুন স্যার বা নতুন দিদিমণি ম্যাডামদের সামনে পড়লেও কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, তারাও কিন্তু শিক্ষক শিক্ষিকা। তাই তোমরা প্রশ্নপত্র পড়ে নিজের মতো করে উত্তর দেবে এবং দরকার পড়লে কোনো কারণবশত কোনো কিছু ভুল হয়ে থাকে তোমাদের শিক্ষক শিক্ষিকা সেগুলো তোমাদেরকে বুঝিয়ে দেবেন যে এগুলো এইভাবে করতে হয় বা কিছু করতে হয় না। এবং খাতাগুলো অবশ্যই তোমরা চেক করে দেখে নেবে যে তোমরা যে খাতাগুলো লিখছো সে খাতাগুলো যেন তোমাদের যে ইনভিজিলেটর থাকবে বা যিনি পরীক্ষায় চালাবেন তিনি কিন্তু যেন নিচে সইটা থাকছে কিনা অবশ্যই তোমরা মিলিয়ে নেবে এবং এই সমস্ত কাজগুলো করবে। এবং পরীক্ষার শেষ পর্যন্ত ঘন্টা না পড়া পর্যন্ত তোমরা খাতা জমা দিবে না এবং খুব যত্ন সহকারে পরীক্ষা দাও। তোমাদের আগে থেকেই অভিনন্দন জানাচ্ছি, তোমরা পরীক্ষা খুব ভালো হবে। এবং তারপর তোমাদের 11-এ উঠে গেলে কিন্তু তারপরে তোমাদের সিলেবাস সেমিস্টারে পরীক্ষা হবে, আগে থেকে বলে দিচ্ছি। আর তোমরা পরীক্ষা হয়ে যাওয়ার পরে কিন্তু কিছুদিন রেস্ট নিয়ে আবার নতুন করে পড়াশোনা শুরু করবে 11-এর জন্য। তাই তোমাদের অগ্রিম বেস্ট অফ লাক, তোমরা ভালো করে পরীক্ষা দাও, অযথা ভয় পাওয়ার কিছু নেই, পরীক্ষা তোমাদের ভালো হবে। ঠিক আছে, আজকের মতো তাহলে এটুকুই। তোমার জন্য আগে থেকেই শুভকামনা রইল।